আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজ সাকিব, সবাইকে স্বাগতম জানাচ্ছি Corporate Technologies এর পক্ষ থেকে। আপনি কি এরকম একটি প্রিন্টার চাচ্ছেন যেটির মধ্যে প্রিন্ট, ফটোকপি, scan, duplex print, ADF সহ পেপার ট্রে সহ আপনারা পেয়ে যাবেন এবং সেটির বাজেট হবে 30 থেকে 35 হাজার টাকা। এই হচ্ছে প্রিন্টারটি, Brother DCP T820DW। এই প্রিন্টারটি আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এই প্রিন্টারের যাবতীয় সকল স্পেসিফিকেশন আলোচনা করব। আমরা এখন আনবক্সিং শুরু করছি। প্রথমে আমরা ককশিটটি বের করব। এখানে কিন্তু আপনারা যাবতীয় অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। আর তারপর দেখেন আমরা আপনাদেরকে প্রিন্টারটি সরাসরি কার্টুন থেকে বের করে দেখাচ্ছি। প্রিন্টারের বক্সে থাকছে এই ধরনের একটি পাওয়ার কেবল এবং সাথে থাকছে একটি ইউএসবি কেবল। আর তারপর এখানে একটি ক্লিনিং কিট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সার্ভিসের ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে। এবং এখানে একটি পার্টস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি এক্সটার্নাল পার্টস। এই পার্টসটি আপনাদের বাইপাস ট্রেতে আপনারা ইউজ করতে হবে। এই প্রিন্টারের সাথে কিন্তু আপনারা এক সেট অরিজিনাল কালি পেয়ে যাবেন, ব্ল্যাক, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো। এবং এই প্রিন্টার আরেকটি মূল আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে এই প্রিন্টারের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি ব্ল্যাক কালার এক্সট্রা পেয়ে যাবেন। সো ব্ল্যাক কালার এখানে মূলত আপনারা দুটি পাচ্ছেন এবং সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো একটি করে পাচ্ছেন। সবচেয়ে কম প্রাইসে যারা Brother অরিজিনাল ইঙ্ক পারচেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন আমরা কিন্তু সকল মডেলের অরিজিনাল ইঙ্কগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি। অরিজিনাল কালির পরিবর্তে যারা চাইনিজ অথবা লোকাল কালিগুলো ব্যবহার করে প্রিন্টারে ক্ষতি করে ফেলছেন তাদের জন্য কিন্তু আমরা বাংলাদেশে নিয়ে এসেছি স্প্ল্যাশ জেটের ব্রাদারের ইঙ্ক। আপনারা জানেন স্প্ল্যাশ জেট কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডটি কিন্তু প্রায় সকল ইঙ্কজেট প্রিন্টারে কিন্তু ইঙ্কগুলো ম্যানুফ্যাকচার করে থাকে। আর আমরা হচ্ছে এই ব্র্যান্ডের বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটার। তো স্প্ল্যাশ জেটে কিন্তু ব্রাদারের ইঙ্কগুলো করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রাদারের ইঙ্ক হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল ইঙ্ক এবং এটা হচ্ছে স্প্ল্যাশ জেটের ইঙ্ক। আপনারা কিন্তু এই ইঙ্কগুলো আমাদের থেকে সবচেয়ে কম প্রাইসে পারচেস করতে পারবেন এবং স্প্ল্যাশ জেট ইঙ্কের সাহায্যে কিন্তু আপনাদের প্রায় 70% পর্যন্ত আপনাদের কালি খরচটা কমে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে স্প্ল্যাশ জেটে ডিলারশিপ দিচ্ছি। আপনারা যারা ডিলারশিপ নিতে আগ্রহী আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Brother DCP T820DW এই প্রিন্টারটি কিন্তু ব্রাদারের হেভি ডিউটি একটি মাল্টিফাংশন সিরিজের প্রিন্টার। এই প্রিন্টারটি Multifuntion Printer হওয়ার কারণে এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা অনায়াসে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এই তিনটা কাজই করে নিতে পারবেন। শুরুতে আসি আমি এই প্রিন্টারের প্রিন্ট অপশানে। এই প্রিন্টার দিয়ে আপনারা কি কি প্রিন্ট করতে পারবেন? এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন, ছবি প্রিন্ট করতে পারবেন এবং বিভিন্ন ধরনের আপনাদের পাসপোর্ট সাইজ থেকে শুরু করে A4 size এবং সর্বোচ্চ লিগেল সাইজ পর্যন্ত কিন্তু এই প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন। আর এই প্রিন্টারের একটি মূল আকর্ষণ রয়েছে এই প্রিন্টারের স্ক্যানিং। এই প্রিন্টারে আপনারা কিন্তু দুইটা ওয়েতে স্ক্যান করতে পারবেন। একটা হচ্ছে ফ্ল্যাট বারের সাহায্যে, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ফ্ল্যাট বারের স্ক্যানার। এখানে কিন্তু আপনারা ম্যাক্সিমাম A4 size পর্যন্ত স্ক্যান করতে পারবেন। আর তারপর আরেকটি ওয়েতে স্ক্যান করতে পারবেন, সেটা হচ্ছে ADF এর সাহায্যে। তো ADF এর সাহায্যে আপনারা কিন্তু সর্বোচ্চ 20 শিট পর্যন্ত স্ক্যান করতে পারবেন এবং সেটা হবে অটোমেটিক স্ক্যান। আপনারা কিন্তু এখানে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে রেখে দিলে কিন্তু অটোমেটিকলি কিন্তু পেপারগুলো টেনে নিবে। আর এটা কিন্তু এই প্রিন্টারের মূল আকর্ষণ। আর যারা লিগেল স্ক্যান করতে চান, আপনারা জানেন বাংলাদেশ মার্কেটে কিন্তু খুব কম সংখ্যক লিগেল স্ক্যানার রয়েছে। তো আপনাদের যদি এই প্রিন্টারটি থাকে, আপনারা এই ADF এর সাহায্যে আপনাদের যে দলিলের পেপারগুলো রয়েছে অথবা লিগেল পেপারগুলো রয়েছে আপনারা অনায়াসে স্ক্যান করে নিতে পারবেন। এখন আসি ফটোকপি অপশানে। ছোটোখাটো অফিস, স্টুডিও অথবা হোম ইউজের জন্য যারা ফটোকপির প্রিন্টার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা অনায়াসে অনেকগুলো ফটোকপির কাজ সেরে নিতে পারবেন। কেননা এই প্রিন্টারে কিন্তু মাল্টিপল কমান্ড অপশন রয়েছে আর এটি কিন্তু একটি হেভি ডিউটি ফটোকপি মেশিন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এই মেশিনে আরেকটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে এই মেশিনে পেপার ট্রে। আপনারা কিন্তু এই ধরনের পেপার ট্রে পেয়ে যাবেন প্রিন্টারের সাথেই। এই পেপার ট্রেতে কিন্তু আপনারা অনায়াসে 150 শিট পর্যন্ত পেপার দিতে পারবেন। সেক্ষেত্রে ফটোকপি যখন আপনারা করবেন প্রচুর পরিমাণে, তখন কিন্তু এখান থেকে পেপারগুলো টেনে নিবে। আর তারপর আরেকটা ওয়েতে আপনারা পেপার দিতে পারবেন, সেটা হচ্ছে আপনার মাল্টিপল ট্রে। এখানে কিন্তু আপনারা প্রায় 80 শিট পর্যন্ত আপনারা পেপারগুলো দিতে পারবেন। আর আপনারা যদি ফটো পেপার প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ফটো পেপার দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সেটা ভালো হবে। এবার আসি কানেক্টিভিটিতে। আপনারা কিন্তু এই প্রিন্টার কেবলের সাহায্যে কানেক্ট করতে পারবেন এবং এই প্রিন্টার যেহেতু ওয়াইফাই রয়েছে, আপনারা কিন্তু মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন অনায়াসে। অথবা কেউ যদি অফিসে ইউজ করতে চান, আপনাদের অফিসে একের অধিক কম্পিউটার রয়েছে, 5টা 10টা কম্পিউটার যদি থাকে, আপনারা কিন্তু নেটওয়ার্কিংয়ের সাহায্যে Brother DCP T820DW এই প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন। এবং যারা ডুপ্লেক্স কমান্ড করতে চান, আপনারা কিন্তু এটাতে হেভি ডিউটি ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবেন। এবং যদি নেটওয়ার্কিং থাকে, আপনারা প্রত্যেকটা পিসি থেকে কিন্তু নেটওয়ার্কিংয়ের সাহায্যে ডুপ্লেক্স কমান্ড অপশনটাও কিন্তু অটোমেটিকলি কমান্ড করতে পারবেন। এই প্রিন্টারের প্যানেল বোর্ডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনারা পাওয়ার বাটন পেয়ে যাবেন, ওয়ান ক্লিকে ফটোকপি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কালার ফটোকপি, আপনারা এই অপশনগুলো পেয়ে যাবেন। এবং এখানে দেখেন স্ক্যানের অপশন রয়েছে। আর তারপর এখানে দেখেন একটা ডিসপ্লে রয়েছে, আপনারা ডিসপ্লের সাহায্যে আপনারা প্রত্যেকটা সেটিংসগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আর যে সকল প্রিন্টার ডিসপ্লে থাকে আপনারা জানেন, এগুলোতে কিন্তু মাল্টিপল কমান্ড অপশন থাকে। আপনারা কিন্তু একের অধিক ফটোকপির যে কাজটা মাল্টিপল কমান্ডের সাহায্যে কিন্তু আপনারা এই প্রিন্টার দিয়ে করে নিতে পারবেন। আশা করি ফিচার্সগুলো দেখে এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে 30 থেকে 35 হাজার টাকা বাজেটের মধ্যে এই প্রিন্টারটি হতে পারে বেস্ট অপশন। এই প্রিন্টারগুলো কিন্তু আপনারা খুব সহজে আমাদের থেকে পারচেস করতে পারেন। আপনারা এই প্রিন্টারগুলো আপডেট প্রাইস এবং পারচেস করার জন্য সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। আপনারা নোয়াখালী টাওয়ারে এসে 9 তলায় চলে আসবেন, সেখানে আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। অথবা ঘরে বসে কেউ যদি হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে, আমাদের হটলাইন নাম্বারে, অথবা আমাদের মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।